তোমাকে পাঠালাম, দেখি ছবি করছে, আমার খুব জঘন্য লাগছে আমাকে, সাজিয়ে গুজিয়ে করে আসতে পারতাম বলতে পারতে।
রাত্রি এসো, রাত্রি। আজকে লাস্ট ডে এই ইয়ারের, কেমন আছো বলো?
খুব ভালো আছি, কেন এই লাস্ট ডেতে কোনো মজা করতে পারবো না, কাজই করতে হচ্ছে, শুটিং করতে হচ্ছে। আমি ঠিক প্রপার সেজে নিই, তুমি বলতে পারতে তুমি আসবে তো আমি সাজিয়ে গুজিয়ে করে আসতে পারতাম। তোমার কেমন?
বড়দা এবং ছোটদা কেমন আছে?
বড় ছোটদা তো পরীক্ষা সামনে, এই তো মার্চে আমাদের শুরু হবে আর কি, আইএসসি দেবে, খুব চাপে আছে ছোটদা, জন্য কোনো পার্টি ফার্টি করতে পারলাম না, আমরা কোথাও যেতে পারলাম না, সেদিন ছোটদার খুব মন খারাপ।
হ্যাঁ, আর বড়দা
বড়দার কাজের প্রেশার, বড়দা যেমন থাকে সারা বছর যা থাকে ওর থার্টি ফার্স্ট আলাদা করে কিছু না, ফার্স্ট হ্যাঁ না না না, ছেলের পরীক্ষা তো সেই জন্য এখন ঠিক আছে।
পার্টি হচ্ছে না আজকে তোমাদের? পার্টি হবে না কিছু? জগদ্ধাত্রী জমজমাট।
জমজমাট এবং নতুন অনেক পর্ব আসতে চলেছে, অবশ্যই দেখবেন, মিস করবেন না, দুর্দান্ত সব পর্ব আপনাদের জন্য আসতে চলেছে। আর advance happy new year.
Happy new year, same to you, thank you.
লাইটের পেছন দিয়ে ক্যামেরার পেছনে থাকে, লাইটের পেছনে রয়েছে।
ওখানে যা সামনে চিন্তা নেই দাদা, এই পেয়ে আনন্দ তুই পেয়ে যাবি।
কি খাওয়া দাওয়া পার্টি ফার্টি, তুমি খাওয়া দাওয়া করো, তো চেহারাটা দেখেছো
কি না, ও তো ঝরা পাতা সেন বলে দিয়েছি, ঝরা পাতা সেন তো ও ঝরে পড়ে কিছু বাকি আছে।
টিকটিকি সেন। অনেকে মেনটেন করো, ওকে মেনটেন করতে হয়।
হ্যাঁ মেনটেন করে। ও সকালবেলা হাওয়া খায়, দুপুরবেলা হাওয়া খায়, রাত্রিবেলা ভাত খায়। হাওয়াটা হাওয়াটা হাওয়াতে ভাত সেদ্ধ হয়ে যায়। চলো
এই এদিকে ছিল যারা চুলটা।
হ্যাঁ
আচ্ছা লাস্ট কি হয়েছিল বলে আমাকে মাথা দিয়ে আবার
লাস্ট এখানে শুরু হচ্ছে, শুরু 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 হচ্ছে।
ওই ঘরে যেটা হয়েছে, বাচ্চাটাকে বাচ্চাটা চুরচুরি গেছে সেটা, হ্যাঁ বাস আর কিছু না,
লাস্ট বাচ্চা বাচ্চুরি গেছে শুনে নিয়েছি বাস। হ্যাঁ লাস্ট জগদ্ধাত্রী এসেছিলো, জগদ্ধাত্রীকে ওই তোমার এ করলে স্বয়ম্ভু কান্নাকাটি করে তখন রোল।
ঢুকতে পারলাম। হ্যাঁ এই স্বয়ম্ভু দাঁড়িয়ে আছে তো,
হ্যাঁ দাঁড়িয়ে আছে,
চলো।
রোল। জগৎ শুয়ে আছে এখানে, জগৎ শুয়ে আছে তো, রোল কোথায় আছে দিচ্ছি তো। বসলো খাটে, চোখে জল, কাঁদছে কাঁদছে।
কেমন আছো বলো? অনেকদিন পর তোমার সঙ্গে দেখা, সেই লাস্ট তোমার বাড়িতে দেখা হয়েছিল তারপরেই।
হ্যাঁ আমার বাড়িতে লাস্ট দেখা হয়েছিল, তারপরে এখন খুব ভালো আছি। বছর শেষ, আজকে শেষ দিন, নতুন বছর, তো নতুন বছর খুব ভালো কাটুক, তোমারও খুব ভালো কাটুক, আমাদের সকলের খুব ভালো কাটুক, দর্শকদের সবার খুব ভালো কাটুক, এটাই উইশ করছি।
Thank you. আজকে শেষ দিনে দাঁড়িয়ে বলো কী কী প্রাপ্তি হলো আর এবছর কী কী অপূর্ণ থেকে গেল যা আবার নেক্সট ইয়ারের জন্য আবার প্ল্যানিং থাকবে?
অপূর্ণ অ্যাজ সাচ আমার কিছু, কারণ আমার না কোনো প্ল্যানিং ছিল না যেটা পেতে হবে ওটা করতে হবে, এরকম কোনো প্ল্যানিং থাকে না, কোনো বছরই থাকে না, ওরকম কোনো রেজলিউশন আমি নিই না যে না এটা করতেই হবে নেক্সট ইয়ার। ভাবি যে একটু রোগা হতে হবে, বাট সেটা হয় না, অসম্ভব সেটা আমার জন্যে। তো নতুন করে কিছু পেয়েছি, প্রচুর কিছু পেয়েছি, প্রচুর। মানে পাওয়া বলতে ধরো নেগেটিভ জিনিসগুলো চোখের সামনে আসা, সেটাও কিন্তু একটা পাওয়া আমি মনে করি। খারাপ জিনিসগুলো চোখের সামনে আসে, খারাপ মানুষগুলো, তাদের মানুষের অরিজিনাল রূপ যখন চোখের সামনে আসে, সেটাও কিন্তু একটা পাওয়া। লোককে তোমায় চেনাতে শেখালো। প্রচুর ভালো কিছু পেয়েছি, প্রচুর মানুষের আশীর্বাদ ভালোবাসা পেয়েছি। আমার নতুন করে কিছু বলার নেই যে কী পাইনি, প্রচুর কিছু পেয়েছি এবং না পাওয়ার মধ্যে কোনো লিস্ট নেই গো। আগামী বছর চেষ্টা করবো আরও ভালো কিছু পারফর্ম করার, লাইফটাকে আরও ভালোভাবে কাটানোর।
আমরা প্রত্যেকে একটা করে রেজলিউশন, যদিও বা সেটা আপনাদের হয়তো অনেকেরই পূর্ণ হয় না, তোমার ক্ষেত্রে কি এরকম কিছু থাকে?
আমি প্রত্যেক বছর নিই যে রোগা এবারে হতেই হবে, কিন্তু বছরের শেষে এসে দেখি আমি যে পরিমাণে মিষ্টি ভালোবাসি, মিষ্টি মোয়া গুড় কোনোটা এখনই সিজনে তো সব বলবোই না, ভুলভাল কথা বলবোই না, প্রচুর খাচ্ছি আমি। তো সুতরাং রেজলিউশন আমি নিয়ে লাভ নেই, আমি যেন রেজলিউশন নিই না। হ্যাঁ, একটা জিনিস মনে একটা আশা ডেফিনেটলি থাকে যে যা এবছর যা কাজ করেছি, যতটা মানে কাজের দিক থেকে বলছি, দর্শকদের কাছে ভালোবাসা পেয়েছি, নেক্সট ইয়ার যেন আরও বেশি করে ভালো কিছু করতে পারি, আরও ভালো কিছু উপহার দিতে পারি, এটাই।
বাড়িতে কি মিষ্টি আনা টোটালি বন্ধ, নাকি তোমার থেকে লুকিয়ে মিষ্টি আনা হয়?
<laughs> বাড়িতে মিষ্টি খাওয়ার লোক কেউ নেই, আমার শাশুড়ি আর আমি খেতে খুব ভালোবাসি। ম্যাঙ্গো এখন টোটালি বন্ধ করেছি, স্নেহাশিস তো খাই না। কিন্তু যেটা হয়েছে, মিষ্টি ওই কেউ দিল, ধরো কেউ জয়নগরের মোয়ার দুটো প্যাকেট দিল, আমি কী করে না খেয়ে থাকি বলতো, এটা সম্ভব, এটা উচিত? আমি সেখান থেকে দুটো মোয়া খেয়ে ফেলি, বাকিটা রাখা থাকে, ওটা আমাকেই খেতে হবে পুরোটা, আমি জানি আমি আর আমার শাশুড়ি মিলে খাই। মিষ্টি আনা বন্ধ থাকে, বাড়িতে আনা বন্ধ, লোকের দেওয়া বন্ধ না, এটাই যা সমস্যা।
শীতের সময় হয়তো মানে হরেক রকমের ভেজিটেবল আছে, প্রচুর রকমের ভালো ভালো খাবার তৈরি করে এখন, সেইগুলো তো নিশ্চয়ই হচ্ছে।
হ্যাঁ, আমি রান্না করতে ভালোবাসি, আমি রান্না প্রচুর কিছু করি, অনেক রকম। আমি ইউটিউব দেখে বা ধরো নর্মাল যে কোনো কিছু দেখে সার্চ করে যেটা একটু নতুনত্ব লাগে আমি এক্সপেরিমেন্ট সবসময় করতে থাকি। ম্যাঙ্গো খুব পছন্দ করে আমার এক্সপেরিমেন্টাল রান্না খেতে, তো সেগুলো তো চলছেই, বাড়িতে চলতেই থাকে। আমার অফ ডে থাকলে আমি রান্না করি।
বর্দা কি করছে খাওয়া দাওয়া নিয়ে, তার কি বক্তব্য?
বর্দা খাওয়া দাওয়া নিয়ে ভীষণ রেস্ট্রিকশানে সারা জীবন থাকে না, একটা মানুষ এত কাজের মধ্যে থাকে, এত কাজ করে, ও রেস্ট্রিকশানটা যে মানে সেটা কারণটা বুঝি। নিজেকে সুস্থ রাখতে গেলে, ফিট রাখতে গেলে সুস্থ থাকাটা খুব দরকার। আমাদের মতন ভুলভাল খেয়ে শরীর অসুস্থ করে না। তো ও ভীষণ রেস্ট্রিক্টেড খাওয়া দাওয়া গো, ওরকম খেতে পারবো না প্লিজ, ওটা ওটা আমার কাছে পানিশমেন্ট। <laughs> আমি ম্যাঙ্গো অলমোস্ট ওদিকে চলে যাচ্ছে আস্তে আস্তে, বাবার মতন খাবে, বাবা যেরকম তেল মশলা কম খায়, ফ্রাইড কিছু খায় না। আমি আমি না ওদের থেকে পুরো আলাদা জোনে বসবাস করি, ওরা হচ্ছে উত্তর, আমি দক্ষিণ, মানে একদম উল্টো দিক আমি।
একটু ওদের কি মানে লোভ হয় না যে ওরা এত সুস্বাদু খাবার খাচ্ছে, একটুখানি খেয়ে দেখি ওদের, মানে কিছুই এরকম মনে হয় না? হ্যাঁ
ওদের না, আমার বরের তো হয়ই না, বাদ দাও, ও তো অন্য জগতে প্রাণী, আমি জানি না কী করে থাকে এরকম, ভগবান জানে। আমি যা জানি কি বাড়িতে যখন এগুলো হয় না, আমি বাইরে বন্ধুদের সাথে বেরোলাম, এই স্টুডিওতে এলাম, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলাম, তখন ভুলভাল খাওয়া হয়েই যায়। আমার ভুলভাল খাওয়া চলতেই থাকে। তাই ভুলভাল খাওয়া বলবো না, বাঙালিরা খাদ্য রসিক, খাবো না একটু হয় নাকি না খেয়ে থাকতে পারে?
একদম।
তুমি কিন্তু না খেয়ে থাকো মোটামুটি, তোমার চেহারা দেখে যা মনে হচ্ছে।
না না, এটা আমার মেনটেন করতে হয়, আমি প্রচুর কিছু খাই, এটা এটা মেনটেন, এই হাঁটা চলা করে কাজ করে মেনটেন, এটা আমার মেনটেন,
মেনটেন করতে হয়, কী করে মেনটেন করো? এই যাওয়া দেখেছো, এটা কিন্তু শিক্ষা যে ও কিছু মেনটেন করছে, আমি করতে পারছি না।
কোনো ওয়ার্কআউট ছাড়া, শুধু খাওয়া দাওয়া খাওয়া।
শুধু খাওয়া দাওয়াতে কন্ট্রোল করে। ভেরি গুড, ভেরি গুড, এটা আমাকে এই বছর দেখি ভাবছি করতে হবে।
এবার বলো বেনারসের ট্যুর কেমন গেল?
বেনারসের ট্যুর ভীষণ ভালো গেল, ট্যুর বলবো না, অবভিয়াসলি কাজে গেছিলাম।
ডেফিনেটলি কাজ তো অবশ্যই।
তবে যেটা হয়েছে, আমরা যেদিনকে গেছি সেদিনকে গিয়ে তো মানে ধরো আমরা ফ্লাইট থেকে নেমেছি, সাথে সাথে শুটিং করা পসিবল ছিল না, সেই দিনটা আমরা অফ পেয়েছি। ওই দিনটা একদম গুছিয়ে ঠাকুরকে পুজো দেওয়া, আরতি দেখা, পুরোটা সবটা একদম মন ভরে পুজো করেছি। মানে সেদিনটা খুব সুন্দর করে ইউটিলাইজ করেছি। পরের দিন থেকে তো একদম সাংঘাতিকভাবে শুটিংয়ে ব্যস্ত ছিলাম। কিন্তু যেটা হয়েছে, বেনারসে পুজোটা দিয়ে একদম তৃপ্ত, মানে ওখানে যে হঠাৎ করে দর্শন পাবো, যেতে পারবো, এটা সত্যি আমি মনে করি সবার সেই সৌভাগ্য হয় না, সবার সবাইকে ডাকে না, আমাকে ডেকেছিল, আমাদেরকে ডেকেছিল, আর স্নেহাশিস চক্রবর্তী পাঠিয়েছে, এটা বিশাল বড় একটা ব্যাপার না। ওই বেনারসে যাওয়ার প্ল্যানটা কিন্তু আগের বছর ছিল, মানে স্নেহাশিস ভেবেই রেখেছিল গল্পের জন্য, টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে ভেবেছিল যে জগদ্ধাত্রী কোনো একটা কেস সলভ করতে বেনারস যাবে, এটা প্ল্যান হয়েছিল, বাট সেটা আলটিমেটলি এখানে অন্যভাবে জিনিসটা হলো।
আচ্ছা, মানে গল্পের জন্য? আচ্ছা,
এটা অনেক বেশি ভালো হলো আমার মনে হয়।
এবং ওখানে গিয়ে চুটিয়ে খাওয়া দাওয়া হয়েছে প্রচুর, আমরা রিলস দেখতে পাচ্ছিলাম, গঙ্গার ঘাটে ঘোরা, সন্ধ্যা আরতি
রিলস বলতে সন্ধ্যা আরতিটার ওই সেদিনকে যে ডে ওয়ানে সব কিছু হয়ে গেছে, আর বাকি সন্ধ্যা আরতির সময় আমাদের শুটিং হচ্ছে, তখন আর রিল ফিল কিছু করতে পারিনি।
ডে ওয়ানে। হ্যাঁ,
যেটা হয়, একটা ভালো জায়গায় গেছি ঘুরতে, মানে কাজ করতে গেছি, ওই ফাঁকে যেটুকু যা ছবি টবি তোলা হয় করেছি।
দর্শকরা নিশ্চয়ই দেখে চিনতে পেরেছে এবং প্রচুর সেলফির আবদারও তো হয়েছে।
প্রচুর প্রচুর ওখানে বাঙালি প্রচুর, এবং অবাঙালিরা ভীষণভাবে দেখে, মানে অবাক লাগছে জগদ্ধাত্রী এই সিরিয়ালটার জন্যে আমরা সত্যি ব্লেসড যে অবাঙালি প্রচুর দর্শকরা, তাদের থেকে যে ফিডব্যাকটা পেয়েছি এটা আমি ভাবতে পারি না। না হিন্দিতে কথা বলছেন তারা কিন্তু কৌশিকী মুখার্জি, ইয়ে তো কৌশিকী মুখার্জি, হ্যাঁ, মানে এটা যে শুনছি অবাঙালি দর্শকদের, এটা এখানেও শুনেছি, কলকাতায় শুনেছি, বা বেনারসে গিয়ে শুনবো এটা আমি এক্সপেক্ট করিনি। তো সেটা একটা অন্যরকম পাওনা, এটাই তো ভালোবাসা।
দু হাজার বাইশের থেকে সম্ভবত শুরু হয়, আড়াই বছরের কাছাকাছি তোমরা যাচ্ছ জগদ্ধাত্রী জার্নি হতে চলেছে।
আড়াই বছর হতে চলেছে, হ্যাঁ।
সেই জায়গায় এই গল্পের সূচনা তোমার ঘর থেকেই, এইরকম একটা ম্যাসিভ সাকসেস দেখতে পাচ্ছ, ভেবেছিলে প্রথম দিন কি যখন নাকি হচ্ছিল প্লটিংটা পুরো?
স্নেহাশিস চক্রবর্তীর হাতে বলতে নেই, যাই হোক ভগবানের আশীর্বাদ। যে কটা গল্প লিখেছে এখনও পর্যন্ত সুপার ডুপার হিট। কোনটাকে ছেড়ে কোনটা বলবো তুমি বলো তো?
একদমই
খোকাবাবু বলো, সেটা বলো তোমার রাখি বন্ধন, ভজগোবিন্দ, গঙ্গারাম থেকে আরম্ভ করে সব সব, মানে জি বাংলায় জড়োয়া ঝুমকো, আমাদের টাপুর টুপুর, প্রচুর এরকম এক্সে বার্গারের কাছে। হ্যাঁ, এই যে গল্পটার সাথে আমি প্রথম থেকে ডে ওয়ান থেকে জড়িত। এদের মধ্যে একটা কি মারপিট চলছে এটা?
না না বলো বলো তুমি বলো, কোনো মারপিট হচ্ছে না।
তো সেখানে এটা এক্সপেক্ট করেছিলাম যে গল্পটা সুপারহিট হবে, তবে হ্যাঁ, এই আড়াই বছর ধরে যে দর্শকদের অবিরাম ভালোবাসা পাবো সেটা সত্যি ভাবিনি। এটার জন্যে আমরা দর্শকদের কাছে কৃতজ্ঞ এবং ধন্য। আমি জানি না কী বলে তাদেরকে আমি ভালোবাসা দেবো, মানে ভীষণ ভীষণ, এটা ভগবানের আশীর্বাদ।
সম্ভবত হাজার পর্বের দিকে এগিয়ে যাচ্ছ,
এই রে, এখনও এগোইনি, এগোলে তো ভালো, দেখা যাক কী হয়।
যাচ্ছ ছোটো ছোটো পায়ে তো এগোচ্ছই একদম, একটা বিশাল বড় আবার একটা সাকসেস পার্টি হতে চলেছে তো বলাই যায়।
হ্যাঁ, দেখা যাক। না না, এরকম আগে থেকে কিচ্ছু বলবো না। যদি দর্শকরা চান, দর্শকরা যদি নতুন আমাদের যে লিপ হচ্ছে সেই লিপটা দেখতে ভালোবাসেন তো ডেফিনেটলি হবে। দেখা যাক, সবটাই উনাদের হাতে, উনারাই হচ্ছে আমাদের আসল ভগবান।
একদমই তাই। আচ্ছা, এত গল্প আসছে, এত গল্প চলে যায়, তার মধ্যে জগদ্ধাত্রী এইভাবে নিজেকে একটা টপ অফ the point তুলে রাখার পেছনে মেন রহস্যটা একদিকে তো স্নেহাশিসের গল্প বলার ধরন আছে সেটাই, এটা ছাড়া আর কি কাজ করলো যে জুটি, গল্প, প্রতি কটা চরিত্র ইন্ডিভিজুয়াল এক করে আইডেন্টিটি ছাপ ফেলতে পারলো?
এটা কোথাও গিয়ে আমার মনে হয় স্নেহাশিসের অবশ্যই কলমের জোর, কলমটাই আসল কথা। বাকিটা না সব কটা মানুষ, যে কটা মানুষ কাজ করছে এখানে, প্রত্যেকের মেন্টালিটি, পজিটিভিটি খুব ম্যাটার করে। যদি একজন কেউ নেগেটিভ মানুষ থাকে যে কিনা হয়তো পছন্দ করছে না কাজটা করতে, তার নেগেটিভিটিটা স্প্রেড কখনো এভাবে হয়নি। আমার মনে হয় না এখানে ওরকমভাবে কেউ কাজটা করে, সবাই কিন্তু কাজটা ভালোবেসে করে। তো সেটা তো একটা আছেই, আমাদের টিম বন্ডিংটা একটা মারাত্মক স্ট্রং। এবং বাকিটা ভগবানের আশীর্বাদ, ব্যাস। আর কিছু আমি জানি না গো, আমি এটা আমি নিজেও জানি না, নিজে বলতে পারবো না। এটা আমার একটা সেকেন্ড হোম বলা যেতে পারে, সবার ক্ষেত্রে তাই, মানে প্রত্যেকেরই কাজ করতে করতে সেটাই সেকেন্ড হোম হয়ে যায়। তো আমারও এটা, মানে বাড়ি থেকে একটা কিছু রান্না করে আজকে ধরো একটু শুটকি মাছ রান্না করলাম, আমি হাফ রেখে দিয়েছি যে এখানে দেবো, মানে হয় না যে কেউ না কেউ আছে খাবে আর কি, ঠিক ওরকম ব্যাপারটা। নিজে একা কিছু খাবে এটা কখনো ভাবি না।
মানে পুরোপুরি ফ্যামিলি বলা যায়, এক্সটেন্ডেড ফ্যামিলিও নয়, ঠিক পুরোপুরি ফ্যামিলি,
একদম ফ্যামিলি, একদম একদম পুরোপুরি ফ্যামিলি। এবং আমাদের বাড়িতে কোনো অকেশন হলে সবাই মিলে চলে যাচ্ছে।
সবাই যায়।
আমাদের যে মেকআপ ম্যান যিনি আছেন তার বাড়িতে লোকনাথ পুজো হলো সব শুদ্ধ গিয়ে হাজির। আরেকজনের ম্যানেজার আছে তার বাড়িতে কালী পুজো হলো সব শুদ্ধ গিয়ে হাজির। সবাইকে নিমন্ত্রণ, কাউকে একজনকে নিমন্ত্রণ করা হয় না, পুরো ইউনিট নিমন্ত্রিত, সবাই চলেও যায়। তো এইটা হচ্ছে বন্ডিং আমার মনে হয়।
একদমই তাই। এবার বলো গল্প কোথায় দাঁড়িয়ে রয়েছে, কারণ আমরা শুনতে পাচ্ছি একটা লিপ হচ্ছে, দেখে তো অবশ্যই
শুনতে কি তুমি দেখতে পাচ্ছ না, দুর্গা অলরেডি চলে এসেছে, জগদ্ধাত্রী তো একদম অথর্ব প্যারালাইসিস হয়ে গেছে, মানে প্যারালাইজড হয়ে পড়ে রয়েছে। স্বয়ম্ভুর বয়স বেড়েছে, আমাদেরও বয়স ডেফিনেটলি বেড়েছে। সেখানে দুর্গা আসছে, যখন দুর্গা ডেফিনেটলি জ্যাজ চ্যানেলের মতন তো হবে না, সেটা অন্যরকম হবে। সেটা কী হবে দেখতে গেলে দেখতে হবে প্রতিদিন জগদ্ধাত্রী ঠিক সন্ধ্যে সাতটায়।
আমরা শুনতে পাচ্ছি দুর্গার অ্যাকশন সিকোয়েন্স আগের থেকে অনেক বেশি হতে চলেছে এবং হাই লেভেল অফ, মানে যেরকম ধরনের আমরা সাউথের মুভিতে দেখি সেরকম ধরনের প্লটিং হচ্ছে, এটা কি সত্যি?
না, এটা আমি বলতে পারবো না প্লটিং কী হচ্ছে না হচ্ছে, কী ভাবনা চিন্তা সেটা মিস্টার চক্রবর্তী জানে, ওর মাথা মস্তিষ্ক প্রসূত। আমরা জিজ্ঞাসা করলে আমাদেরকেও বলে না। আমি তার বাড়িতে থাকি, বাট আমিও জানতে পারি না আগে থেকে কিছু। বলে দাও ভাবতে, ও ও সবসময় গল্প যখন বলে না ভাবতে ভাবতে বলে, ও কিন্তু আগে থেকে কিছু প্ল্যান করে রাখে না কোনোটাই, আগে থেকে যে এটা এটা হবে ওটা হবে ওটা করবো কিচ্ছু ভাবে না।
আচ্ছা,
ও জাস্ট ইনস্ট্যান্ট গল্প বলতে বলতে সিন বলতে বলতে এগোয়। তো এখনও পর্যন্ত আমরাও কিছু জানি না, তবে শুনতে চলেছে এটা ভালো কিছু আসতে চলেছে এবং একটু অন্য ফ্লেভার লোকজন পেতে চলেছে। দেখা যাক সেটা কতটা কি অ্যাকসেপ্টেড হয়।
আমরা জানি তুমি ডিরেক্টর এবং তুমি ক্রিয়েটিভ ডিরেক্টর।
না না ওরকম কোনো ব্যাপার নেই, উনি উনি প্রডিউসার, লেখক, এবং হ্যাঁ যেভাবে সিনটা বলে মানে মোটামুটি আমাদের ডিরেক্টর বলে ফ্লোরে সবাইকে বুঝিয়ে দেয় যে এইভাবে নিলে ভালো হয়, এবং সেটা ওরা ফলো করে। আমাদের এখানে ডিরেক্টর, ক্যামেরাম্যান, অ্যাসিস্ট্যান্ট যারা যারা আছে প্রত্যেকেই না ভীষণ বলছে না সবাই মিলে মিলিত একটা টিম বন্ডিং, একটা টিমের টিম ওয়ার্ক একজনের পক্ষে সম্ভব নয় কখনো। শুধু স্নেহাশিস ভালো গল্প লিখলেই কিন্তু হতো না, ওটাকে এক্সিকিউশনটা বিশাল বড় একটা কাজ। এবং এইরকম একটা ডাবল ইউনিট করে ঝামেলা, অশান্তি, চেঁচামেচি, এই ব্যাংকিং নেই, মানে এমনও হয়েছে সকালে সিন হয় সেটা গেল বিকেলে দেখানো হচ্ছে, এই টেনশন নিয়ে আমরা কাজ করি। তো মানে এটার পিছনে এটা একটা বড় কারণ সাকসেস হওয়ার।
আর ধারাবাহিকের দুই পিলার মানে অঙ্কিতা স্বয়ম্ভু, মানে যারা মেন পিলার বয়, তাদেরকে কেমন লাগে যারা একের পর এক চেঞ্জেস, আমরা ওইখানে দেখলাম স্বয়ম্ভুকে ওইরকম একটা লুক আপে, এইখানে অঙ্কিতা বা দুর্গা হয়েছে, তোমার কেমন লাগছে পার্সোনালি এদের দুজনকে?
হ্যাঁ হ্যাঁ, দুর্গার লুকটা তো কিছুটা স্নেহাশিসের বলা, কিছুটা আমার মাথাতে মস্তিষ্ক প্রসূত, কিছুটা বাকিদের সাথে আলোচনা করা, সবটা মিলিয়ে দুর্গাকে কেমন দর্শকরা নিচ্ছে সেটা তো পরে বোঝাই যাবে, দর্শকদের ফিডব্যাক শুনে বোঝা যাবে। দুর্গার লুকটা নিয়ে আমি খুব এক্সাইটেড ছিলাম, এবার বাকিদের লুকও কিন্তু খুব এক্সাইটেড হবে, সব মানে এক্সাইটিং হবে, কারণ সবারই বয়সটা বাড়ছে, সবাইকে একটুখানি অন্যরকম দেখানো হবে।
বয়স বাড়ছে।
আমার মেয়ে ধরো কাকন, প্রীতির মেয়ে, ওরা সব বড় হয়ে গেছে, তো তারা তখন জগদ্ধাত্রীর মতনই সব, তো সেই নতুন অনেকে আসতে চলেছে।
হুম,
তো সবটা মিলিয়ে যেটা হয়েছে, হ্যাঁ গল্প নিয়ে আমি তোমায় কিচ্ছু বলতে পারবো না, গল্পটা আমি নিজেও কিছু জানি না।
লুক নিয়ে আমরা সবাই খুব এক্সাইটেড ছিলাম, এখনও চলছে, লুক করা চলছে, সবার লুক তো শেষ হয়নি, দেখা যাক কী হয়। তবে হ্যাঁ, এটা ঠিক যে ব্লুজে এই প্রথম লিপ দেখানো হচ্ছে। স্নেহাশিস চক্রবর্তী আজ কুড়ি বছর ধরে এত সিরিয়াল লিখে এসেছে, কোনো লিপ দেখানো হয়নি, ও কখনোই লিপটা মানে অনেক বছর পেরিয়ে এটা দেখায়নি, এই প্রথম জগদ্ধাত্রীতে।
মানে সেটা কি বিশ্বাসী ছিলেন না নাকি সেরকম কোনো ব্যাপার ছিল?
ওরকম কোনো প্ল্যানই ছিল না, ও ভেবেছিল যে আনবেই না লিপ, বলছে না বয়স কারোর দেখাবো না, বা জগদ্ধাত্রী, তারা বললো না না জগদ্ধাত্রীকে মারবো না, ফার্স্ট ভেবেছিল মেরে ফেলবে, ওকে বাঁচিয়ে রেখে দুর্গাকে আনা হলো। ওর মাথায় আরও অনেক কিছু আছে, সেটা আমি জানি না গো, আমায় প্লিজ জিজ্ঞাসা করো না।
আমি আরো দুটো প্রশ্ন তোমায় করবো, সেটা হচ্ছে আমাদের কাছে খবর ছিল স্নেহাশিস আমাদেরকে সময় দেননি, এখন তিনি চূড়ান্ত ব্যস্ত। স্নেহাশিস একটা ফিল্ম সিটি করছে,
ফিল্ম সিটি করছে না, এরকম কোনো খবর আমার কাছে নেই গো।
একটা ফিল্ম সিটির মতন করে একটা জমি দেখা হয়েছে, এক দুটো শুটিং ফ্লোরের মতনও দেখা হয়েছে, স্নেহাশিস আমাকে কনফার্ম করেছে।
না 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 না, শুটিং একটা ফ্লোর বানানোর ওর ইচ্ছা আছে, একটা জমি কেনা হয়েছে, বাট সেটা আলটিমেটলি হবে কিনা এখন অবধি জানি না, কিছুই হয়নি। ওরকম ফিল্ম সিটি বানানোর মতন সেই যে সময়টা দিতে হবে গো, লোকটা সেই সময়টা নেই, সারাদিন বাড়িতে কাজই করে যাচ্ছে। দেখা যাক কী হয়, এরকম একটা প্ল্যান করেছে ফিল্ম সিটি না, যে হঠাৎ স্টুডিও বানাতে পারে ম্যাক্সিমাম।
আচ্ছা, আর আরেকটা হচ্ছে হলো তোমাদের যখন বাড়িতে ওই ব্লুজের একটা সম্ভবত টোয়েন্টি ইয়ার্সের প্রোগ্রাম ছিল, যেটা তোমাদের বাড়িতে গিয়েছিল নাইন নাইনটি, সেইখানে অফিসে, হ্যাঁ, সেখানে স্নেহাশিসদা বলেছিলেন যে আমি এবার সিনেমার প্রযোজনা তো শুরু করবো, সেইটার কি হলো?
নাইনটিন ইয়ার্স হলো, বাড়িতে না অফিসে হয়েছিল।
সিনেমা আসছে কিছু না?
তোমায় বলেছিল?
মানে এমনি তো বলছে যে আমি আবার সিনেমার দিকে
তুমি তাহলে গিয়ে স্নেহার সাথে কথা বলো না, আমি বলতে পারবো না। এটা যদি বলে থাকে ভাই আমি জানি না ও কী করবে না করবে, এটা ওর সাথে একদিন সময় করে আলোচনা করে নাও।
একদম ডেফিনেটলি সেটা তো আমরা করবোই। আজকে তো থার্টি ফার্স্ট, কালকে নতুন বছর, পার্টির কি প্ল্যানিং?
আমার কোনো পার্টি নেই গো আজকে, বছর কিচ্ছু করছি না, কারণ ম্যাঙ্গোর পরীক্ষা। আগে যেটা করতাম আমাদের ইবিজাতে চলে যেতাম, ইবিজাতে একটা পার্টি ফার্টি হয় ওখানে চলে যেতাম, ফ্যামিলি নিয়ে সবাই মিলে, বাবা মা দিদিরা সবাই মিলে একসাথে চলে যেতাম। এবারে সবাই ব্যস্ত, তার ম্যাঙ্গোর যেহেতু পরীক্ষা আইএসসি দিচ্ছে, আমরা কোনো প্ল্যান করিনি, বাড়িতেই থাকবো, বাড়িতে বসে টিভি চালিয়ে টিভি দেখবো ব্যাস।
খাওয়া দাওয়া কি একই রকম যেরকম চলে সেরকমই চলবে?
খুব বোরিং খাওয়া দাওয়া করবো গো, কি বিশ্বাস করে না, জিজ্ঞাসাই করো না। আমি হ্যাঁ বছরের শুরুতে হয়তো নিশ্চয়ই ভালো পার্টি ফার্টি হয়, পিকনিক যাওয়ার প্ল্যান হচ্ছে, তো তখন খাওয়া দাওয়া করবো।
আর আউটস্টেশন কোনো
তুমি একটু ভালো করে খাও কিন্তু, মোটা হও একটু।
আর আউটস্টেশন ঘুরতে যাওয়ার কোনো প্ল্যানিং চলছে কিছু নাকি?
এই বছরটা এখন তো হবে না, ম্যাঙ্গোর পরীক্ষার পর যদি হয় তো, কিছু প্ল্যান হয়নি ওরকম। ম্যাঙ্গোর পরীক্ষার জন্য আমরা একদম সবাই ব্যস্ত।
আচ্ছা, আর আটকাবো না। ফাইনালি দর্শকদের জন্য কি বলবে, নতুন বছর, গল্পের এত বড় চমক এবং পরিবারের প্রতি তোমাদের এত ভালোবাসা দর্শকদের?
একটা কথাই বলবো, আপনাদের জন্যেই আজকে এই দীর্ঘ পথ চলা, এটা কখনো ভাবিও নি আমরা, ডে ওয়ান এটা ভাবিনি। আপনারাই সব, আপনারাই ভালোবাসবেন, আপনারাই খারাপ হলে সেটা বলবেন। তো আপনাদেরকে চমক দেওয়ার জন্য আরও নতুন অনেক অনেক জিনিস আসতে চলেছে, দেখুন জগদ্ধাত্রী। আর এই বছরটা আপনাদের ভীষণ ভালো কাটুক, একদম রোগমুক্ত থাকুন, খুব এনজয় করুন, সবাই সফল হোক। Happy new year.
Thank you.